আসসালামু আলাইকুম, নিয়ে এলাম অনেক সুন্দর একটি নকশি কাঁথা। চমৎকার এই নকশি কাঁথাটি মেরুন কালারের উপরে লাইট কালার সুতো দিয়ে কাজ করা। দেখেন কাজগুলো অনেক সুন্দর। এটার পাড় গলাও খুবই সুন্দর। এটা কিন্তু মেরুন কালার, কিন্তু এখানে লাল টকটকা দেখাচ্ছে। এই যে দেখুন পাড়ের কাজটা, এই যে এখানে মাঝখানের কাজটা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সেলাই দেওয়া আছে। এটাকে কাঁচি কাটা সেলাই বলে, এটাকে ভরাট সেলাই বলে, এটা কাঁথা স্টিচ, এটা ক্রস সেলাই বলে। খুবই সুন্দর এই কাঁথাটি। অর্ডার করতে ছবি সহ ইনবক্স করবেন না। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কল করবেন। এই যে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর এই নকশি কাঁথাটি। এই যে দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে। অসম্ভব সুন্দর নকশি কাঁথাটি কার কার ভালো লাগে তারা কমেন্টে জানাবেন। এই কাঁথাটির সাইজ 8 বাই 6 ফিট, 2 লেয়ারের কাঁথা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।